হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো এখানে কতগুলো কাপড় পড়ে আছে, ওইদিকে আবার আলনাটা রেখেছি, আলনাটার মধ্যে আধা কাপড় ভাঁজ করে রেখেছি, আধা এখনও অনেক আছে কাপড় ভাঁজ করার জন্য। কালকে রাত্র 11:30 পর্যন্ত ওই খাটটাকে লাগানো হয়েছে, ও একা লাগিয়েছে তাই খাটটা লাগাতে খুব দেরি হয়ে গেছিলো। আর এদিকে ঘর ঝাড়ু মেরেছি, আধা ঘর ঝাড়ু মেরেছি। আর এখানে সব কাপড় উল্টোপাল্টা হয়ে আছে, এগুলো সব গুছোতে হবে, ঠাকুরের কাজটাও করতে হবে। ঠাকুরটাকে প্রথমে ঠাকুরটা ছিল আমার আলনাটা যেই জায়গাটায় আছে ওই জায়গাটায় ছিল, তারপর ঠাকুরটা এখন মাঝখানে আনা হয়েছে, যেহেতু আলনাটা ওই সাইডে রেখেছি। তারপরে দেখো চা খেতে চলে এলাম। আজকে সকালে চাটা বরমশাই করেছিল, চাটা এখানে খেয়ে নিচ্ছি। আর ওইদিকে আবার ছেলের জন্য ভাত বসিয়ে রেখেছিলাম, ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর ও ছেলেকে স্কুলে নিয়ে গেছিলো, স্কুল থেকে নিয়ে আসার সময় মাছ নিয়ে এসেছিলো। এখানে আমি আবার মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে রেখে প্রথমে যাব ঘরটা ঠিক করার জন্য। রুমটা খুব বিচ্ছিরি হয়ে আছে। প্রথমেই এসে দেখো রুমটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু মেরে নিয়েছি। ঘরটা এখনও মোছা হয়নি, মোছামুছি এখনও পরে করব। শুধু বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানার কাপড় চোপড়গুলো সুন্দরভাবে আলনাতে গুছিয়ে রেখেছি। আলনাটা দেখতে এখন ভালো লাগছে। আর এদিকটায় শুধু ঠাকুরের কাজগুলো পড়ে আছে, যেটা আমি চান টান করে রান্না বান্না করে তারপর করব। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানিও। আজকে ঘরে অনেক কাজ ছিল, তাই বেশি কিছু রান্না বান্না করা যাবে না, টাইমও নেই। তার মধ্যে ঠাকুরের কাজ করতে হবে, চান করে আবার ঠাকুরের কাজ করতে অনেক সময় লেগে যায়, তাই শুধু রুই মাছের কালিয়া করে নিলাম, ঝালের মতো করেছি একটু ঝোল ঝোল দিয়ে। আর ভাতটা তো আমি সকালেই করে নিয়েছিলাম। সকালে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম আর বাটার দিয়ে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ভাত করার এখন কোনো ঝামেলা নেই, শুধু মাছের তরকারিটাই করে নিলাম। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, শুধু মাছের তরকারি আর ভাত তো সকালেই করা ছিল। তারপর রান্না করে চলে গেছিলাম চান করতে, চান করে চলে এসেছি। এখন যাব ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নেওয়ার জন্য, ঠাকুরের অনেক কাজ পড়ে আছে। তারপর এখানে দেখো যতটা পেরেছি ঠাকুরের কাজটা করে নিয়েছি, বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়েছি, কটা কাপড় রেখেছিলাম ঠাকুরের, ওইগুলোও আবার ভিজিয়ে রেখেছি, ওইগুলো ধুয়ে দেবো। প্রথমে ঠাকুরকে পুজোটা দিয়ে নিচ্ছি, পুজোটা দিয়ে তারপর ওই কাজগুলো করব। আজকের ভিডিওটা বেশি লম্বা করলাম না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকে স্কুলে গেছিলাম অন্য একটা রাস্তা দিয়ে, তাই আসতে খুব লেট হয়েছিল, তাই ছেলেকে এখানে ভাতটা খাইয়ে দিচ্ছি, ওর আবার টিউশন যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা।